আপনাদের আনারকলি ভাবি একটু অসুস্থ।
আমার নাম ব্যবহার করতেছে, এটা তো অন্যায়। এগুলো তো ভাবতে হবে। পাপা যে একা একা রসমালাই খাচ্ছে। আচ্ছা পাপা, আমাদের এই ব্যবসাটার নাম কি?
কেন, তুমি মনে হয় জানো না এই ব্যবসাটার নাম ননির দোকান।
তাহলে আমার নাম যে ইউজ করতেছো, তাহলে আমাকে টাকা দাও না কেন?
কিসের টাকা দিব তোমাকে?
হাত খরচে তুমি আমাকে দাও না, তুমি যে আমার নাম ইউজ করতেছো।
তো তোমারে পয়দাটা করতে কে? আমি, তোর বাপ আমি। তাহলে তোর নামটা তো আমি ইউজ করবো,
হ্যাঁ তো পয়দা করে লাইছো তাতেই সব।
এর জন্য কি তোরে আমার টাকা দিতে হইব?
অবশ্যই দিতে হবে।
তোরে যে পালতাছি, তোরে স্কুল খরচ দিতেছি, তোরে খাওয়াইতেছি, এটা কোনো মানে খরচের ভিতরে পড়ে না?
এটা কি আমি আমার কাছে আসতেছে টাকাগুলা, নাকি স্কুলের কাছে যাইতেছে, আমার পেটের ভিতর যাইতেছে? কোথায় বলো? তোমরাও তো খাচ্ছ না।
থাক বাবা, প্রতি মাসে তোমারে একটা পার্সেন্টেজ দুই টাকা দিয়ে দিব আমি, ঠিক আছে?
দুই টাকা কোথার থেকে?
তো এর থেকে বেশি কি? ছোটবেলায় আমার আম্মা আমারে বিকাল বেলা খাইতে দুই টাকা দিত,
আমার টিফিনে আমি দুই টাকা নিয়ে যাই না, দশ টাকাই নিয়ে যাই না আমি দুই টিফিনে। দুই টাকা তো দূরের কথা,
তাহলে কয় টাকা লাগবো?
দশ হাজার।
দশ হাজার তো আমার সেলও নাই, তোমারে দিব করতে। খাচ্চার কোন জায়গায়?
বুঝতেছি না, পাপা কি ব্যবসার ভাগ আমাকে দিবে না? আমার নাম ব্যবহার করতেছে, এটা তো অন্যায়। আমার নাম ব্যবহার করে যদি আমার এই ভাগ না দেয়, এই বিষয় নিয়ে আমাকে দিদুর সাথে আলোচনা করতে হবে। দিদু, খুবই ইম্পর্টেন্ট একটা কথা আছে।
কি কথা? আসো তো দেখি, তোমার চুলটা আশ্রয় দেই, এলোমেলো হয়ে আছে সব।
এই যে দিদু, পাপা যে আমার নাম ইউজ করে ব্যবসা করতেছে, তোমাদের খাতায় ব্যবসা করতেছে, তো তোমাদের কি কোনো ভাগ দিছে?
আসলে তো এটা আমি তো কখনো ভাবি নাই।
হ্যাঁ, এগুলো তো ভাবতে হবে। পাপা যে একা একা রসমালাই খাচ্ছে, আমাদের ভাগ না দিয়া।
ঠিক আছে, তোমার বাবারে ধরতে আছে, কিন্তু কালকে রাত্রে যে এতগুলি চকলেট এনে দিল, সেইটার কি হবে?
এগুলা কি ভাগের ভিতরে পড়ে নাকি?
তো কিসের ভিতর পড়ে?
হ্যাঁ, আমরা যে টাকা
তোমাকে আবার ভাগ কিসের? তোমাকে দুই বোনটা যে কালকেও আমি নতুন নতুন দিলাম, এইটার কি হবে?
দূর দিদু বুঝে না, কয়ে লাভ নেই।
এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? হুট করে চিন্তা করতেছেন যে ফানি ভিডিওর মধ্যখানে আমরা দুইজন কোথা থেকে চলে আসলাম। অ্যাকচুয়ালি আপনাদের <clears throat> Anarkali ভাবি একটু অসুস্থ। আমাদের এই যে রানিং যে ভিডিওটা, এই ভিডিওটা কন্টিনিউ শুট করা অবস্থায় ও একটু অসুস্থ হয়ে পড়ছিল, যার কারণে আমরা এই ভিডিও শুট করি নাই। সো সবাই ওর জন্য একটু দোয়া করবেন অ্যান্ড সবাই সেফ থাকবেন, এটা হচ্ছিল সব থেকে বড় বিষয়। ইনশাল্লাহ ভেরি সুন ও যখন রিকভার হয়ে যাবে ইনশাল্লাহ আবার আমরা কন্টিনিউ ভিডিও করব। বাট আমাদেরকে কিন্তু আপনারা সাপোর্ট করবেন ইনশাল্লাহ। আমাদের ফ্যামিলি সবসময় চেষ্টা করেছে আপনাদের সবাইকে এন্টারটেইন করার, অ্যান্ড ইনশাল্লাহ এটাই সামনেও করব। আর অবশ্যই আপনাদের আনারকলি, যেটা আমার আম্মু আদর করে ডাকে আনারকলি, আনারকলির জন্য দোয়া করবেন যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় অ্যান্ড তাড়াতাড়ি আবার আমরা মজার মজার ভিডিও বানাতে পারি। ঠিক আছে, no tension, so no tension, do ফুর্তি। খাচ্চরগুলা, I love you two. আপনাদের ভালোবাসার জন্যই আমরা এত দূর আসছি অ্যান্ড আরো অনেক অনেক দূরে যেতে চাই আপনাদের ভালোবাসা নিয়েই। এই তো, এর থেকে বেশি কিছু আর বলার নাই আজকে। ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন, সেফ থাকেন। আজকের জন্য এখানেই টাটা।